মাত্র 600 টাকা, 780 টাকা আছে, মাত্র 560 টাকা।
600 টাকা, মাত্র 560 টাকা,
বড় সাইজের ভিতরে মাত্র 450 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 520 টাকা।
600 টাকা, 520 টাকা একটা ব্যাগ।
আপনাদের যে জরি ফ্রেম মাত্র 450 টাকা, মাত্র 650 টাকা এগুলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যারা সম্পূর্ণ চায়না লেডিস ব্যাগের আইটেম পাইকারি হোলসেলের সন্ধান করছিলেন, তারা আজকে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকেন। আমাদের সাথে আছে সুমন ভাই। এই সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। আর কিছুদিন পরেই তো ঈদ ভাই। অনেকে বলছে যে ভাই লেডিস আইটেমের ব্যাগের ভিডিও দেন, ব্যাগের ভিডিও দেন। ভাই কিছু ভিডিও শিডিউলের জন্য দিতে পারিনি ভাই। তো এখন কি কি নতুন কালেকশন এসছে ভাই?
এই যে আমাদের এগুলো নতুন নতুন কালেকশন আছে, মাত্র 850 টাকা পাইকারির জন্য টাকা।
মাত্র 850 টাকা ভাই। এটা হচ্ছে মানে কাঁচামালটা চায়না, ফিটিংটা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, ফিটিংটা শুধু বাংলাদেশ।
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা, হ্যাঁ 680 টাকা।
এই মালটা দেখেন নতুন কাল, আপনার মাত্র 680 টাকা।
ওকে ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে এই মালটা দেখেন বড় সাইজের ভিতরে, স্কুলে মানে যারা টিচার কলেজে পড়ে এরা ব্যবহার করতে পারবে, মাত্র 680 টাকা। এটা 80 টাকা
মাত্র 680 টাকা ভাই। এই যে দাম বলছেন 680 টাকা, ভিডিও দেখে আসলে দেবেন তো ভাই এটা?
ইনশাল্লাহ দিব ভাই, এক পিস নিলেও আমরা দিব, এক পিস নিলে আমরা 20 টাকা মানে 700 টাকা বিক্রি করি, মানে 20 টাকা লাভ করি।
মানে এক পিস নিলে 20 টাকা লাভ দিতে হবে। 20 টাকা যদি এক পিস কেউ চায় তাহলে 20 টাকা দিলে তাকে হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ 20 টাকা। হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এই যে এগুলো আছে, এগুলো দেখেন তো ভাই, এই যে মালটা আছে,
ভাই এটা তো খুবই কোয়ালিটিফুল ভাই,
এগুলো মাত্র চায়না কোয়ালিটির মতন, আপনার সব কিছু মানে চায়না, শুধু সেলাইটা মানে ফিটিংটা শুধু আমাদের বাংলাদেশে।
শুধু ফিটিংসটা। কারণ ভাই একটা কি মানুষ বলে বাংলা ব্যাগ, আসলে ভাই এই ব্যাগগুলা বাংলাদেশ কোনোদিন এই যে মেটালটা বা এই যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে, বাংলাদেশ কখনো এই ফেব্রিক্স তৈরি করতে পারবে না। কারণ চায়না থেকে নিয়ে এসে শুধু বাংলাদেশে সেলাইটা আর ফিটিংটা করা হয়, তাই তো?
হ্যাঁ, এটা মাত্র 780 টাকা।
আচ্ছা, তারপরে ভাই মাত্র 780 টাকা। আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
আবার এই যে মালটা আছে আপনার অনেক চলতেছে ভালো, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। আচ্ছা, তারপরে কালার আছে কয়টা ভাই এটা?
কালার চারটা করে কালার আছে প্রত্যেকটা।
প্রত্যেকটা চারটা করে কালার আছে। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আবার এই যে এগুলো আছে নতুন, এই যে নতুন, এই যে শিকল দেওয়া নতুন মাল, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা এক পিস নিলেও দেওয়া যাবে, সেক্ষেত্রে 20 থেকে 50 টাকা লাভ দিতে হবে।
20 টাকা লাভ দিতে হবে আমাদের, লাভ দিতে হবে।
আচ্ছা, এখন যে দাম বলতেছেন এর থেকে 50 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিতে হবে
এবং কি টাকা কি ট্রান্সপোর্টে দিবে না কিভাবে দিবে টাকা সম্পূর্ণ?
টাকা। আপনি আমাদের বিকাশ নগদ সবগুলো আছে, দরকার হলে উনি আপনার খরচটা পাঠাই দিব। আর এক পিস নিলে আপনি এক পিসে খরচ পাঠিয়ে দিব। আর অনলাইনে আমাদের মানে আপনার নাম্বারটা আমার সব কিছু দেওয়া আছে, সব কোনো।
আচ্ছা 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 ভাই, আপনাদের শপের নাম ও লোকেশন?
আমাদের লোকেশন হচ্ছে Solomon Chawkbazar, Solomon tower, underground basement. আমাদের দোকানের নাম হচ্ছে Marfat bag house.
Marfat bag house. আপনাদের সম্পূর্ণ অনলাইনেও সেল আছে, তাই না?
হ্যাঁ, অনলাইনে সেল আছে।
সেক্ষেত্রে ব্যাগের দাম 50 টাকা বাড়তি হবে, 20 থেকে 50 টাকা ব্যাগ ভেদে রেট আসবে।
হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 50 টাকা। আমাদের এখান থেকে 80 টাকা থেকে শুরু সব রেটের মাল আছে। 1000 1200।
80 টাকা থেকে ভাই, এইটা তো আপনাদের, মানে 80 টাকা থেকে মানে শুরু করে 1000-1200 টাকা পর্যন্ত আছে।
এটা আপনাদের সব ধরনের, সব ধরনের, হ্যাঁ 1500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আসেন, এই যে এগুলো আছে মাত্র 650 টাকা। এগুলো আছে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা ভাই, এটা তো খুবই কোয়ালিটিফুল, গর্জিয়াস ভাই, 650 টাকা।
এটাতে এগুলো আছে নতুন কোয়ালিটি, মাত্র 650 টাকা।
ওকে ওকে, তারপরে ভাই
এটা আছে মাত্র 620 টাকা, মাত্র 600, মাত্র 620 টাকা এটা।
620 টাকা। ওকে, তারপরে ভাই, ভাই এটা তো মানে খুবই পছন্দের একটা ব্যাগ।
এগুলো দেখেন, এগুলো আছে আপনাদের যে জরি ফ্রেম, মাত্র 450 টাকা মাত্র।
হ্যাঁ, কি বলেন ভাই, এগুলো 570 করেছিল তো
এখন রেট কমে গেছে। আমরা ভাই আপনাদের নিচে তো দোকান তো, আমরা রেট কমাই দিই সবসময়, কাস্টমার 10-20 টাকা কমে দেয়।
এখন, মানে আপনাদের সবটা আন্ডারগ্রাউন্ড, ভাড়াও কম, সবকিছু কম, আর আপনাদের মনে করেন সেই জন্য সব থেকে রেটটাও কম।
হ্যাঁ, হুম হুম মাত্র 450 টাকা মাত্র।
কত ভাই এটা? 450 টাকা। কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে 500 টাকা দেওয়া লাগবে।
500 টাকা দিতে হবে।
ওকে ওকে, তারপরে ভাই
এগুলো আছে মাত্র 520 টাকা।
520 টাকা। ভাই ভিডিওতে যে দাম বলতেছেন এই দামে দিবেন তো ভাই?
এগুলোর সাথে একটা কয়েন পকেট আছে। ইনশাল্লাহ আপনার খুচরা কাস্টমার এলে সেম রেটে দিব আমরা।
আচ্ছা, তো দর্শক যদি ভিডিওতে যে দাম বলতেছে এই দামে যদি না দেয় আমাকে নক করবেন, আমি আপনাদের ব্যাগ নিয়ে দেব।
এটা আছে মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা। ওকে, তারপরে ভাই
এই যে
সুমন ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে এটা আছে বড় সাইজের ভিতরে মাত্র 450 টাকা, মাত্র মাত্র নতুন মাল, মাত্র 400।
মাত্র 450 টাকা। ভাই এটা ভিতরে কেমন স্পেস আছে?
ভিতরে দেখেন আপনি, ভিতরে স্পেস, মানে বই খাতা নেওয়ার জন্য একদম পারফেক্ট এগুলা।
বই খাতা নেওয়ার জন্য একেবারে পারফেক্ট, অনেক স্পেস আছে তো ভিতরে, অনেক হিউজ জায়গা তো ভাই।
যে দেখেন ভিতরে দেখছেন, ভিতরে অনেক জায়গা দেখছেন
ভাই এই চেন অনেক সময় হয়ে যায়, এটা তো মনে হয়
না। চেন ওগুলো আপনার যেগুলো দাঁতি চেন এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো আপনার বাংলা চেন এগুলো কিচ্ছু হবে না।
মানে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, আপনি যতই কি করেন না কেন নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
না না, নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস নাকি ভাই?
হ্যাঁ, নষ্ট হলে আমাদের যেটা পাইকারি নিব হেরা মানে আপনি এক দিশটা বলে নিয়ে আসবে, সমস্যা না, আমরা চেঞ্জ করে দিব। কিন্তু চেঞ্জ হ্যাঁ অন্য মাল, কিন্তু টাকা টাকা দেওয়া হয় না আর।
সাথে সাথে চেঞ্জ বা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। আচ্ছা আচ্ছা, টাকা ব্যাগ দেওয়া যাবে না, দেখা গেল কোনো ব্যাগে সমস্যা হলে সেটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
তারপর এগুলো আছে মাত্র 420 টাকা মাত্র, কম রেটের ভিতরে।
তারপরে ভাই এটা তো একেবারে কি বলবো টমেটো ভাই, রসমালাই।
হুম, রসমালাই, রসমালাই মধু, মাত্র 420 টাকা।
এটা তো ভাই একেবারে, এটা কয় টাকা ভাই? ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট ভাই আমরা 450 টাকা করে বিক্রি করি, আপনার মানে নিচের দোকান থেকে এলে মাত্র 420 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আবার এগুলো মানে কম রেটের কাস্টমার জন্য।
তারপরে আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
আরে এগুলো আছে মাত্র 350 টাকা মাত্র।
350 টাকা। ভাই ভিডিওতে যে দাম বলছেন দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই দিব না কেন।
ওকে ওকে, তারপরে ভাই এই যে খুবই কোয়ালিটিফুল এবং গর্জিয়াস ভাই, এটা কত?
এই যে এটা আছে গর্জিয়াস অনেক মাল, এটা আছে আপনার এই 580 টাকা মাত্র।
580 টাকা।
এটা কালার আছে পাঁচটা করে কালার আছে।
সম্পূর্ণ পাইকারি হোলসেল ভাই, এটা তো হিউজ আর কি, খুবই লেটেস্ট আর খুবই চমৎকার ভাই, মাত্র
580 টাকা মাত্র।
580 টাকা। ওকে, তারপরে ভাই?
তারপরে
ভাই এই যে আরেকটা মনে করেন খুবই গর্জিয়াস ব্যাগ।
এই যে এই মালটা মাত্র 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে পাঁচটা। এটা ছোট সাইজটাও আছে, এটা ছোট সাইজটাও আছে।
ছোট সাইজ। ওকে, তারপর
এই যে আরেকটা ছোট সাইজ, এটা আছে মাত্র, এটা আছে মাত্র 560 টাকা।
ভাই এই যে গর্জিয়াস, এটা 560 টাকা। ওকে, তো ভাই আপনাদের ওকে, তো ভাই আপনাদের শপের লোকেশনটা?
আপনাদের সকল জন্য চকবাজার সুলমান টাওয়ার আন্ডারগ্রাউন্ড মারফত ব্যাগ হাউস, প্রথম মানে সিঁড়ি নামলে আমাদের দোকান।